অনেকদিন পর বেশ কিছুদিনের জন্য বাড়ি থেকে বের হয়ে পড়লাম, লম্বা একটা ট্যুর দিব। শীতের শুরুতে এত সুন্দর একটা ওয়েদারে কোথাও ঘুরতে না গেলে কি হয়। সকাল সকাল উঠে লাগেজ গুছিয়ে আমরা একদম রেডি। বিশাল বড় বড় ব্যাগ লাগেজ সব নিয়ে নিয়েছি, যেহেতু অনেক দিনের জন্য যাচ্ছি। গাড়ি নিয়ে বের হলাম তো ঠিকই, তবে আমরা গাড়িতে করে যাচ্ছি না, আমরা যাব বাসে করে। গাড়ি নিয়ে চলে আসলাম বাস স্টপে। এইখানে আমাদের বাসটা আসবে কিছুক্ষণের মধ্যেই। তোমাদের ভাইয়া আগে থেকে বাস টিকিট কেটে রাখছিল, আর আমরা একদম অন টাইম আসছি, বেশিক্ষণ দেরি করতে হবে না, কিছুক্ষণের মধ্যে আমাদের বাস চলে আসবে। আর যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কথা শুনলেই না আমি একটু বেশি এক্সাইটেড হয়ে যাই। দেখো আমাকে দেখে হয়তো বোঝা যাচ্ছে আমি কতটা খুশি। ঘুরতে যাওয়ার কথা শুনলে সব সময় আমি অনেক খুশি থাকি। আর এখন যে সুন্দর একটা ওয়েদার, না গরম না শীত, এইরকম ওয়েদারে ঘুরতে আরো বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে আমাদের বাসটা চলে আসলো। টিকিট আগে থেকে কাটা ছিল, লাগেজ সবকিছু বাসের মধ্যে দিয়ে দিলাম, আর তারপরে বিসমিল্লাহ বলে আমরা উঠে পড়লাম। এই বাসের ভেতরটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে সিটগুলো খুবই কমফোর্টেবল। পাঁচ ঘন্টা জার্নি করতে হবে, তবে আমার মনে হয় এই জার্নিটা কমফোর্টেবলই হবে। তবে মেইন সমস্যা হচ্ছে নিজেদের গাড়িতে করে গেলে যেখানে ইচ্ছা থামা যায়, নিজের ইচ্ছা মতো ব্রেক নেওয়া যায়। আর পাবলিক ট্রান্সপোর্ট গুলোতে একদম ধরাবাঁধা টাইম থাকে। রওনা দেওয়ার দেড় ঘন্টার মধ্যে আমরা চলে আসলাম সিরাজগঞ্জে। এইখানে আমাদের যাত্রা বিরতি হচ্ছে বিশ মিনিটের। আজকে আমি খুব সুন্দর একটা আউটফিট পরছি, বোরখার সাথে ম্যাচিং হিজাব। এইটা আমার পেজ মাহাতে তোমরা পাবা। জার্নি করতে করতে বসে থাকতে থাকতে বোর লাগে, তাই এরকম কোনো জায়গায় যাত্রা বিরতি দিলে ফ্রেশও হওয়া যায়, একটু ঘুরেও বেড়ানো যায়। তবে উপরে নিচে ঘুরে বেড়াতে আমাদের সময় শেষ, খাওয়া দাওয়া করার টাইম পাইনি, তাই কিছু স্ন্যাক্স নিয়ে নিলাম। আবারও এখন বাসে উঠতে হবে, আবার তিন ঘন্টার জার্নি। সম্পূর্ণ ভিডিও শেয়ার করার আগে তোমাদেরকে একটু দেখাতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এইটা খেলে ওজন তো কমবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে ইনশাআল্লাহ। এইটা তোমরা পেয়ে যাবা বিউটি বাই লিম পেজ থেকে। পেজটা আমি রিসেপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। এইদিকে আমাদের যাত্রা বিরতির বিশ মিনিট দেখতে দেখতেই শেষ। আমি কেক জুস অনেক কিছু নিয়ে নিয়েছি, বাসে বসে বসে খাওয়া দাওয়া করবো। আমার হাজবেন্ড বলে এই হিজাবগুলো পরলে নাকি আমাকে চেনাই যায় না, এরকম বোরখা হিজাব পরলে নাকি আমাকে একদম অন্যরকম লাগে। তবে জার্নির জন্য বা রেগুলার ইউজের জন্য এই নিকাবগুলো আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে, কোনো পিন ইউজ করতে হয় না, তিরিশ সেকেন্ডে এই হিজাবগুলো পরে ফেলা যায়, লং টাইম পরে থাকা যায়। যাই হোক, কথা বলতে বলতেই চলে আসলাম ঢাকায়। প্রায় পাঁচ ঘন্টা টানা জার্নি করলাম। এখানে বাস থেকে নেমে আবার উঠে পড়লাম সিএনজিতে। সিএনজি করে আবার যেতে হবে এক ঘন্টা। আজকে মেইনলি আমরা যাচ্ছি বড় ভাই ভাবিদের বাড়িতে, দেন ওইখানে একদিন রেস্ট নিয়ে তারপরে আমরা রওনা দিব সবাই মিলে লং ট্যুরের উদ্দেশ্যে। তোমরা গেস করতে থাকো আমরা কোথায় যাচ্ছি। যদিও নেক্সট ভিডিওতে তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, ট্যুরের ব্লগ দিব নেক্সট ডে। যাই হোক, বাসে করে যত না টায়ার্ড ছিলাম, এই সিএনজি করে এক ঘন্টা পুরো ঢাকা শহর ঘুরতে ঘুরতে আরো বেশি টায়ার্ড হয়ে গেছি। রওনা দিয়েছিলাম সকালবেলা, আর ভাইয়াদের বাসায় এসে পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে গেল।
একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। এত বড় বড় লাগেজ ব্যাগ টেনে নিয়ে আসছি, একদম লম্বা ট্যুরে যেহেতু যাচ্ছি। আমার এই সুন্দর হিজাব বোরখা পছন্দ হলে কিন্তু আমারই বিজনেস পেজ মাহা থেকে তোমরা নিতে পারো। আমি আমার বিজনেস পেজটা ক্যাপশনে ট্যাগ করে দিয়ে রাখবো। যাই হোক, ফাইনালি চলেই আসলাম দুজন মিলে। আর এই হচ্ছে আমার কিউট ভাতিজা, মাশাআল্লাহ। ও আসলে আমাকে এরকম হিজাব পরা কখনো দেখেনি, তাই বারবার এভাবে খুলে দিচ্ছে। ঢাকাতে চলে আসলাম, এইবার একটু রেস্ট নিয়ে সবাই মিলে ইনশাআল্লাহ রওনা দিব সমুদ্র দেখতে। ভাবি সকাল থেকে কত কিছু আয়োজন করছে আমাদের জন্য। এত পরিমাণে ক্ষুধা লাগছে জার্নি করে এসে, আর এত মজার মজার খাবার দেখে তো সাথে সাথে খেতে বসে পড়লাম। গরুর মাংস, মুরগির মাংস, মুরগির রোস্ট, ডিম ভুনা, সাথে বড় মাছ ভাজা, ডাল, ছোট ছোট চিংড়ি মাছ, কত কিছু রান্না করছে ভাবি। পোলাও করছে, সাদা ভাত করছে, সবকিছু খুব মজা করে খেলাম, একদম পেট শান্তি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, মানে ট্যুরের ব্লগে। তো আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।